Hello friends, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আমার নতুন একটা ব্লগে তোমাদের আরো অনেক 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 স্বাগত। তো আজকে আমি রান্না করছি হচ্ছে সেই পাঁচমেশালি তরকারি, আর করব হচ্ছে উচ্ছে আলুর ঝোল করছি। তো দুটো দুই সাইডে বসিয়ে দিয়েছি। আমার মানে এখন প্রায় 12টা বাজে, 12টার উপরেই বাজে, হ্যাঁ 12টার উপরেই বাজে। তো এখন আমার মানে খুব তাড়াহুড়ো করে আর কি করতে হচ্ছে, কারণ মামামকে খাওয়াতে গেলেই না টাইম চলে যায়। তো ওকে খাওয়ালাম এতক্ষণ ধরে। এখন দেখো কি করছি, কি কি কেটেছি দেখাচ্ছি। এই দেখো কুমড়ো এনেছিল, তোমাদের দাদাভাইকে বলেছিলাম পুঁই শাক আনলে কুমড়ো আনবা, ঘরে তো আলু থাকেই। তো সজনের ডাঁটা, পুঁই শাক, মানে পুঁই শাকটা সেদ্ধ বসাবো। সজনের ডাঁটা, আলু, কুমড়ো, আর রয়েছে হচ্ছে দু একটা ওই যে লাল ডাঁটা থাকে যে, দুই একটা ওই লাল ডাঁটা দিশেও দিয়েছি, আর লঙ্কা সব দিয়ে ভাজতে বসিয়েছি তেলের মধ্যে। মানে এইদিকে এটা ভাজা হচ্ছে, খুব তাড়াহুড়ো করে করছি তো কেটে আগে এটা ভাজা বসিয়ে দিয়েছি। আর এইদিকে হচ্ছে হচ্ছে এই দেখো উচ্ছে আলুর ঝোল। উচ্ছে আলুটা ভেজে এইমাত্র জল দিলাম, তো দুটো দুই দিকে বসিয়েছি। আর এই দেখো আমি এখন পুঁই শাক কাটছি। পুঁই শাকটা একটুখানি নেতিয়ে গেছে, কারণ ও তো এনেছিল এটা পরশু দিনকে, আমি আজকে করছি। তো এই যে এটা এখন কাটবো, কেটে নিয়ে আমি আগে তাড়াতাড়ি করে সেদ্ধ বসাবো। তো চলো দেখতে থাকো। পাতাগুলো ভালো আছে, পাতাগুলো তাই বেছে বেছে পাতাগুলো আগে রেখে দিচ্ছি। হ্যাঁ মা, হ্যাঁ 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 বল, কি হয়েছে মা? আমা আমি ব্যস্ত, তুমি ঘরে গিয়ে খেলু খেলু করো। হ্যাঁ হিস করেছো? বা খুব ভালো করেছো মা, সোনা মা তো তুমি। তো চলো আমি এখন তরকারি কেটে নিয়ে পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। হ্যাঁ এই যে দেখো, এই গরমে নাকি তিতা খাওয়া খুব ভালো, মানে তিতোটা গরমে ভীষণই উপকার। সেই জন্য একদম পাতলা পাতলা ঝোল করেছি উচ্ছে আলু দিয়ে, এটা রয়েছে। আর এখানে দেখো কড়াইতে এখন তেল দিয়ে দেবো। এই যে পালং শাকটা সেদ্ধ করে, এই যে ভাজা ছিল, ভাজার উপরে পালং শাকটা রেখেছি, সেদ্ধ করে রেখেছি। এখন তেলের মানে তেল দিয়ে তেলের মধ্যে পাঁচ ফোড়ন তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একদম পুরো প্লেন ভাবে আমি এই তরকারিটা ছেড়ে দেবো। ছেড়ে দিয়ে তারপরে একটু নাড়াচাড়া করে একটু সামান্য জল দিয়ে ঢেকে দেবো। আর এই পাশে আমি ডাল সেদ্ধ বসিয়েছি, ডাল করবো, একটু টমেটো দিয়ে ডাল করব, আর করব ডিম ভাজা। সোমবারের পাঁচফোড়ন সোমবার দিতে গিয়ে দেখি পাঁচফোড়নের মধ্যে মেথি ভর্তি শুধু, সেজন্য আবার অল্প একটু সাদা জিরে আর অল্প একটু কালো জিরে আর একটু ছেড়ে দিলাম ওই পাঁচফোড়নের মধ্যেই। তো এখন তরকারিটা সম্বার দেবো। এই যে দেখো, রেডি, দেখতে পাচ্ছ তরকারি রেডি। কুমড়োগুলো একটু ঘেটে ঘেটে গেছে দেখে এরকম। হ্যাঁ মা, তো এই যে এখানে তরকারি হচ্ছে, আর এইখানে হচ্ছে যাও, এই যে এখানে হচ্ছে টমেটোর ডাল, আর দু একটা তেঁতুল, মানে দুদানা তেঁতুল দিয়ে দিয়েছি যাতে ভালো টক হয় তার জন্য। আর এই যে এনাকে দেখাতে হবে ক্যামেরা অন করলেই, ওনাকে না দেখালে ওনার মজাটা হয় না। এই যে স্নান করবি না? চল স্নান করতে যাবি। আর স্নানের নাম শুনে দেখো, এই যে হাজির, স্নানের নাম শুনে হাজির। তো এই যে ওই যে মাম্মাম, এই যে আমি, আমার রান্না হয়েছে উচ্ছে আলুর ঝোল, নিরামিষ ঘ্যাটটা হলো, আর ডালটা এখন খালি সম্বার দেবো, আর পেঁয়াজ লঙ্কা কুচিয়ে রাখবো, তোমাদের দাদাভাই আসলে গরম গরম ডিম অমলেট করে দেবো। ব্যাস এইটুকুই রান্না। হ্যাঁ মা, কারণ কি বলতো, এত সবজি, সবজি মানে এত সবজি না, ডাটা এনেছে, চুপ করো মা। এই দেখো সজনের ডাটা এনেছে। সজনের ডাটাটাকে কি করব বলো, ফ্রিজ নেই যখন আমার তো ব্যবস্থা করতেই হবে। এই ন্যাকড়াটা ভিজিয়ে, সজনের ডাটাটা ভিজিয়ে একটু পেঁচিয়ে রেখেছি। এরকম করলে তাও দুদিন খাওয়া যায়, না হলে তো শুটো শুটো হয়ে যায়, শুটো হয়ে গেলে না কাটতে গেলে ভেঙে ভেঙে যায়। সেই জন্য এরকম ভাবেই রাখতে হয়েছে, কিছু করার নেই। আর এই যে সাদা ডাটাগুলো যে, এগুলো আমি আগাটা আলাদা করে রেখেছি, কারণ আগাটা ইচ্ছে আছে মাছ দিয়ে করব, এই জন্য আগা আলাদা করে রেখেছি। আর গোড়াটাও বেশি একটা শক্ত না, গোড়াটা আলাদা করেছি হচ্ছে ডাল টাল খাওয়ার জন্য। তো আজকে নিরামিষ ঘাটের মধ্যে দু একটা দিয়েছি, ব্যাস। এই সবজিগুলো দেখবে গরমকালে ফ্রিজে না রাখলে না, মানে দিনেরটা দিনে খেয়ে ফেলতে হয়। তারপরে আবার তোমাদের দাদাভাই উচ্ছেও এনেছে, কালকে উচ্ছে আলু ভাজা করলাম, আজকে আবার উচ্ছে আলু ভাজা ভালো লাগবে না। আর ও সিদ্ধ দিলে শুধু শুধু সেদ্ধ খেয়ে নেয়। আমরা যেরকম একটু লঙ্কা দেখবে, একটু অল্প একটু লঙ্কা আর সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে মাখলে বেশ ভালোই লাগে। তো এই সবজিগুলোর জন্যই আর কি একটু যে অন্য কিছু রান্না করব, ডিম মাছ মাংস রান্না করব, সেটা হয় না। সবজিগুলো তো আগে করতে হবে। আজকেও দেখো নাই নাই করে কতগুলো পদ হয়ে গেল। উচ্ছে আলুর ঝোল হলো, নিরামিষ ঘ্যাট হলো, টমেটো দিয়ে ডাল হচ্ছে, আর ডিম অমলেট করবো। এখন যেহেতু এগুলো সবই নিরামিষ পদের মধ্যে চলে যাচ্ছে, এবার ও খেতে পারবে, কিন্তু তাও একটু অমলেটটা করলে একটু ভালো খেতে পারবে। আর মামামের জন্য ডিম সেদ্ধ আছে, মামাম ডাল ঘ্যাট ওই অল্প একটু শাক পাতা তুলে দেবো, এই দিয়েই খাবে, আর ডিম সেদ্ধ। তো চলো, তোমাদের দাদাভাই ফোন করলো, আসছে। তো আমার ডালটা এখন খালি সম্বার দেওয়া বাকি, আর ডিম অমলেট করা বাকি। এখন আর আসার টাইম পাবো না, খুব ব্যস্ত থাকবো, পরে আবার আসবো। আখের রস দেখো তোমাদের দাদাভাই বাড়ি আসার সময় নিয়ে এসছে, এখন খেতে এসছে, ও খাচ্ছে। আর এই যে মামাম এদিকে আসো, খাবা না মামাম? আসো তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, খাবো এখন।
গন্ধরাজ লেবু দিয়েছে, গন্ধরাজ লেবুর গন্ধ। আখের রসটা এমনিই ভালো লাগে, লেবু টেবু দিলে অতটা ভালো লাগে না, এমনিই ভালো লাগে। মামা আসো অল্প করে। কেমন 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 বলো, কেমন বলো?
ভালো।
ভালো। দেখি আমি খাইয়ে দিই, তুমি খেলে কি করে হবে? দেখি ওঠো
কি হতো?
ওঠো, মাথা ম্যাসেজ করে দেবো, ওঠো দেখি, মুখটা দেখি, মুখটা দেখি,
মাথার ম্যাসেজ করে দাও এবার, মাথা মাথা ম্যাসেজ করে দাও। মুখ দেখি হবে, মাথা ম্যাসেজ করার পর পিঠ পিঠ ম্যাসেজ করে দাও।
মুখটা দেখি,
পিঠটা পিঠে এবার পিঠ করে দাও।
দেখি দেখি, পিট করে দেবো আগে দেখি, তাড়াতাড়ি দেখি, মুখটা তোলো।
মাথা হয়েছে, এবার পিঠ করে দাও। এবার পিঠটা করে দাও। আর মুখ তুলে কি হবে, পিঠটা করে দাও। পিঠটা পিঠটা পিঠ করে দাও এবার।
দাঁড়াও, হচ্ছে না, আরে চুলের খুলেই যায় দেখি।
কি পিঠটা একটু করে দাও।
না না কান্না করে না, করে না, না না।
কি এটা?
এ ওরকম করে নাকি? কি হয়েছে? ও না না কান্না করে না বলছি তাই।
এই কি এসব কি বলছো?
উফ, আমার হাত ব্যথা হয়ে গেছে, আর ভাল লাগছে না। আধা ঘন্টা 40 মিনিট ধরে মাথা খালি টিপিয়েই যাচ্ছে, আমার হাত ব্যথা হয়ে এদিকে
পিঠটা পিঠটা পিঠে পিঠে করে দাও, হয়ে যাবে।
আমি আর পারবো না, আমার হাত ব্যথা, এটা লিমিট থাকে ব্যাং না, আমার ভাল লাগছে না।
পিঠে পিঠে পিঠে। আর দাদা তুমি তুমি হতে করলে আমি দাও, তুমি পিঠে টিপে দাও, ব্যাস হয়ে যাবে।
এদিকে আমার কিছু যদি হয়, জানো না, আমার যদি কিছু হয়, দেখা গেল একটু মাথা ব্যথা করছে বা পিঠ ব্যথা করছে, সারাদিন কাজকর্মের পর একটুখানি যদি শুয়ে নিয়ে বলি একটুখানি মাথাটা একটু টিপে দাও না, কি করবে জানো?
পিঠে পিঠটা পিঠটা পিঠে টিপে দিলে হয়ে যাবে।
ফোন দেখবে। ফোন দেখে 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 যখন চোখটা এই একটুখানি হয়ে আসবে, ফোনটা রেখে দেবে, রেখে দিয়ে হ্যাঁ তুমি কি জানি বলছিলা, ব্যাস। তারপরে এই মাথায় হাত দিল, আমার মাথায় হাত দিল মানে আমার যেখানে ব্যথা করবে সেখানে হাত দিল মানে ওর ঘুম পেয়ে যায়। আমার বরের এরকম, আমার বরের মতন এরকম কাদের বর আছে তোমরা একটু জানিও। মানে ওর মাথায়, আমার মাথায় যন্ত্রণা করলে মাথায় হাত দিল, কি পিঠে ব্যথা করলে পিঠে হাত দিল, ব্যাস। ও ফোন রাখার পরেই তোর ওর ফোন রাখলেই তোর ঘুম চলে আসছে। খালি কি দোষ কাটানোর জন্য একটু হাতটা দেবে, ব্যাস। আমার মাথা যন্ত্রণা করলে যদি এরকম ওই 2-3 বার রাউন্ড হবে, ব্যাস, তারপরে আর কোনো নিঃশ্বাস, সব একেবারে কোনো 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 আওয়াজ নাই, কোনো হাত নড়ানড়ি নেই, আস্তে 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 এরকম করে সরে গিয়ে। আর এদিকে ওনার মাথা ব্যথা, মাথা চুলকাচ্ছে, মাথার মধ্যে হালকা খুশকি আছে, বলে না আমার মাথায় খুশকি না, তুমি আমাকে একটু মাথাটা বেছে দাও, বেছে দাও, একটু এই করে দাও, একটু পিঠটা টিপে দাও। 40 মিনিট ধরে আমি সার্ভিস দিয়ে যাচ্ছি, আমার হাত ব্যথা হয়ে গেছে, আমার খিদে পেয়েছে, তাও উঠতে দিচ্ছে না, আমি আর পারবো না।
তোমরাই বলো এগুলো কি ঠিক? স্বামী স্ত্রী দুজনের দুজনকে বোঝা উচিত, দুজনের দুজনকে বোঝা উচিত, এরকম করাটা একদম ঠিক না। এই জন্য আমি এরকম করে দিয়েছি। দেখো তোমাকে মেয়ে হলে কাম, এ মা খুলে বেরিয়ে বাবা আবার হিরো হয়ে গেছে, হিরো।
পিঠে পিঠে একটু করে যেত।
চলো টাটা, এখন আমরা খাওয়া দাওয়া করবো। আবার পিঠটা,
চলো টাটা।
চলো টাটা, আমরা এখন খাওয়া দাওয়া করবো। মামামকে তারপরে খাওয়াবো। কই মামাম? তো চলো টাটা, গুড নাইট। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা দিনে।